আচ্ছা লাকি আপা, আপনি আমাকে বলবেন আপনারা কয় ভাই বোন?
আমরা দুই বোন এক ভাই।
আপনি ক- বড়?
আমি সবার বড়।
আচ্ছা, তো এই যে আপনি যে আপনি মাহফুজের কাছে আসলেন, এটা ফ্যামিলিকে বলে আসছেন?
না, আমার ফ্যামিলি জানে না।
জানে না। তো এখন যদি আপনি এখান থেকে ফেরত যাইতে চান, তো সেক্ষেত্রে ফ্যামিলি কি আপনাকে
না, আমার ফ্যামিলি অ্যাকসেপ্ট করবে না।
আপনাকে অ্যাকসেপ্ট করবে না। তো এখন মাহফুজকে পাওয়া যাচ্ছে না, তো মাহফুজ যেহেতু আপনাকে ফেলে চলে গেছে, এক্ষেত্রে আপনার এখন কি সিদ্ধান্ত নেবেন, আপনি কি করণীয় আপনার?
ওনার চেয়ারম্যানে বলছে যে একটা ব্যবস্থা করে দিবে, তারপরে আপনারাও আছেন, আপনারা সবাই মিলে আমাকে একটা ব্যবস্থা করে দেন, ওর বাড়িতে একটা আশ্রয় আমাকে করে দেন যাতে আমি এখানে থাকতে পারি, ওর সাথে সংসার করতে পারি, ওরকম একটা সাজেশন আপনারা আমাকে দেন।
হ্যাঁ। আচ্ছা, মনে করেন যে চেয়ারম্যান সাহেব বা আমরা চেষ্টার পরে ছেলেটাকে পাইলাম না, সেক্ষেত্রে কোনো আইনি সহযোগিতা বা কোনো আইনি পদক্ষেপ আপনি নেবেন কি না?
অবশ্যই নেব।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে তখন কিন্তু থানায় যাইতে হবে, কোর্টে যাইতে হবে।
হ্যাঁ, যাব, যাব, অবশ্যই যাব।
যাবেন আপনি নাকি? আচ্ছা, তাহলে সেইটা আপনি বলেন যে
ওর সাথে যে আপনার সম্পর্ক আছে, এই এটার কি প্রমাণ কি আপনার কাছে?
প্রমাণ ওর সাথে আমার অনেক ছবি ভিডিও আছে, ওনার চেয়ারম্যানের কাছেও আছে, আপনারাও চাইলে দেখতে পারেন, আমার কাছেও আছে।
হ্যাঁ, তো এখন আপনি আছেন তাহলে আলম ভাইয়ের বাসায়।
জি
হুম।
তো আলম ভাই তো আপনাকে একটা সহযোগিতা করতেছে।
হ্যাঁ, উনি যদি সহযোগিতা না করতো আমি হয়তো এতক্ষণ রাস্তায় দাঁড়ায় থাকতে হইতো আমাকে।
হ্যাঁ, তো এই জায়গাটায় আপনি মনে রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি তাকে আহ, ধরার বা তাকে ধরে বোঝানোর, যেন আপনারা আপনাদের সমস্যাটা সমাধান করতে পারেন।
এইখানে আমি সেফ আছি। আর
না হইলে কিন্তু আপনাকে থানায় যাইতে হবে, তার ব্যাপারে স্টেপ নিতে হবে।
থানায় যেতে হলে আমি থানায় যাব, ওকে পাওয়ার জন্য আমার যতটুকু করা লাগে অতটুকুই করবো।
আচ্ছা, আপনি তো সেই অপকে যেন কে কারো করা কারো তো
তারপরেও যদি ও ধরা না দেয় আমি ওর বাসায় আত্মহত্যা করে মারা যাবো।
না নাও থাকবে না, ওর সাথে আমি এটা ওকে
আহ, তো ঠিক আছে, আপনি থাকেন। হ্যাঁ,
আচ্ছা, এক মিনিট।
ধন্যবাদ।